এক্সকিউজ মি ম্যাম, প্লিজ আপনার অর্ডার।
আমার লাইগা এক প্লেট ভাত আর একটা ডাল লই আইয়েন।
আর শিওর ম্যাম যে এক প্লেট ভাত আর ডাল দিলেই হবে?
হ হ, আর কিছু লাগবে না।
ঠিক আছে ম্যাডাম, আপনি এখানে বসুন, আপনার খাবারটা নিয়ে আসছি। ম্যাম এই যে আপনার খাবার।
আচ্ছা ঠিক আছে, আমি পৌঁছে দিব খাবার।
ম্যাম সামনের টেবিলে একশো তিরিশ টাকা করে দিচ্ছি।
আহ, কত কত?
জি ম্যাম, এক প্লেট ভাত আর হচ্ছে একটা ডাল, একশো তিরিশ টাকা। ম্যাম আপনার বিলটা হচ্ছে একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা? কিন্তু ভাইজান আমার কাছে তো কোনো টাকা নাই।
কি বলতেছেন, আপনার কাছে টাকা নাই মানে? টাকা নাই তাহলে আপনি খেতে আসছেন কিসের জন্য?
বিশ্বাস করেন ভাইজান, আমার কাছে কোনো টাকা নাই। আসলে আমার অনেক খিদা লাগছিল, আমি খিদার জ্বালায় আর থাকতে পারতাছিলাম না, এর লেগে আমি এই দোকানে আইয়া কয়টা ডাইল ভাত খাইছি।
আরে আশ্চর্য, আপনি যা ইচ্ছা তাই বলে যাচ্ছেন। আপনার কাছে টাকা নাই তাহলে আপনি রেস্টুরেন্টে খেতে আসছেন কিসের জন্য? ফাইজলামি করতে আসছেন? শুনেন, এইসব ফাইজলামি না আমাদের এখানে চলবে না। চুপচাপ আমাদের টাকা আমাদেরকে বুঝাই দেন।
কিন্তু ভাইয়া আমার কাছে না কোনো টাকা নাই, আমি আপনার কোনো টাকা পয়সা দিতে পারবো না। আপনি বরং এক কাজ করেন, আপনি আমারে কয়ে দেন আপনি গো হোটেলে কোনো কাম কাজ আছে কিনা, আমি ওই কামটা কইরা এই টাকাটা পরিশোধ করে দিই।
আপনি আমাদের হোটেলে কাজ করে আমাদের টাকা আমাদেরকেই পরিশোধ করবেন। শুনেন, আমাদের এই হোটেলে প্রত্যেক সেকশনে আলাদা আলাদা লোক রাখা আছে, আপনাকে দিয়ে কাজ করে আমাদের টাকা পরিশোধ করার কোনো দরকার নেই। আর তার থেকে বড় কথা হচ্ছে, আপনার কাছে যেহেতু টাকা নাই, আপনি খেতে আসছেন কিসের জন্য? আপনাদের মতো ছোট লোককে না আমরা খুব ভালো মতো জানি। হ্যাঁ, এখানে এসে ধান্দাবানি শুরু করছেন আপনারা। হ্যাঁ? কি মনে করছেন যে এইভাবে নখরা করবেন আর আমরা আপনাকে ছেড়ে দিব? দাঁড়ান, আপনার এখনই আমি ব্যবস্থা করছি, আপনি দাঁড়ান। ম্যাম, একটা তো ঝামেলা হয়ে গেছে।
কি ঝামেলা?
ম্যাম, সামনের টেবিলে যে একশো তিরিশ টাকা বিল হয়েছে, সে এখন বলছে সে বিল দিতে পারবে না। সে বিল না দিয়ে সে নাকি এখানে কাজ করে বিল পরিশোধ করবে। এটা কোন ধরনের কথা ম্যাম বলুন? এটার একটা ব্যবস্থা করতে হবে ম্যাম।
আশ্চর্য তো, হ্যাঁ এটা কি মগের মূল্য? হ্যাঁ, যে মানুষজন খাবার খাবে আর খেয়ে বলবে টাকা নাই, টাকা দিতে পারবে না। আমার এই হোটেল কি ফ্রি খাবারের জন্য খুলেছে নাকি?
সেটাই ম্যাম, আমি তাকে অনেক করে বলেছি আপনার কাছে যেহেতু টাকা নেই তাহলে আপনি খেতে আসছেন কিসের জন্য? সে একই কথা বলে যাচ্ছে, আমার কাছে কোনো টাকা নেই। এটা কি মগের মুলুক ম্যাম বলুন? এখন বলুন ম্যাম, আমি তার বিরুদ্ধে কি করবো? আপনি যা বলবেন আমি তাই করবো।
আচ্ছা কে কে এই কাজ করেছে দেখি?
ওই যে ম্যাম, ওই যে ওই মহিলা।
আমার তো নির্ঘাত, আমি শিওর ম্যাম, আমি ড্যাম শিওর যে একটা বাটপার। আর যদি বাটপার না হয় ম্যাম, তাহলে তো খাবার অর্ডার করে টাকা না দিতে চাইতে এমন তো হতো না, তাই না ম্যাম বলুন?
ও বাটপার না, ও যদি বাটপার হইতো তাহলে ও এসে না এখানে অনেক খাবার ছিল, সে খাবারগুলো অর্ডার করতো, গরু নিত, মুরগি নিত, তারপর পোলাও নিত, রোস্ট নিত, ও কিন্তু এগুলো নেয় নাই। বরং ও জাস্ট ওর ক্ষুধা নিবারণের জন্য কি করলো, জাস্ট এক প্লেট ভাত আর ডাল নিল। আর খাওয়ার পরে কিন্তু নিজে থেকে বলে দিল ওর কাছে আসলে বিল দেওয়ার মতো কোনো টাকা নাই। আপনাকে একটা কথা বলি, অনেক বছর আগের কথা, আমিও না এই হোটেলে ঠিক এভাবে আসছিলাম। আমি খাবার খেয়েছিলাম কিন্তু আমার কাছে কোনো টাকা ছিল না। আর যখন আমি মালিককে এই কথা বলি তখন মালিক আমাকে খুব সুন্দর মতো করে আরো খাবার খেতে দিল, ইভেন এই হোটেলে আমাকে কাজেরও ব্যবস্থা করে দিল। ব্যাস, সেই পর থেকেই এই হোটেলে আমি কাজ করি। তাই আমি না আসলে বুঝি, মানুষের যখন টাকা না থাকে আর পেটে যখন ক্ষুধা থাকে কি করবে না করবে এগুলো ভাবে না, জাস্ট কখন খাবে, কিভাবে পেটে ক্ষুধাটা নিবারণ করবে এই চিন্তাই করে। ওই মেয়েটাও না সেম কাজই করেছে। আসলে ওর অনেক ক্ষুধা লাগছিল, তাই ও ভাত আর ডাল খেলো, আর সাথে সাথে বলেও দিল যে ওর কাছে টাকা নেই, আর যদি বেশি সমস্যা তাহলে ও এখানে কাজ করে ও বিলটা চুকিয়ে দিবে।
জি ম্যাম, আমি আপনার কথা বুঝতে পেরেছি। আসলেই মানুষ যখন অভাবের মধ্যে থাকে, মানুষ যখন ক্ষুধার্ত থাকে, তখন মানুষ ক্ষুধার জ্বালা সহ্য করতে না পেরে অনেক কিছুই করে থাকে। আর তার বেলা হয়তো ম্যাম ঠিক তাই হয়েছে, আমি বুঝতে পেরেছি ম্যাম।
আহ, আচ্ছা ঠিক আছে, আহ, আপনি এক কাজ করেন, হ্যাঁ আপনি ওর কাছে গিয়ে জিজ্ঞেস করেন যে ওর কোনো কাজের দরকার আছে কিনা। যদি কাজের দরকার থাকে তাহলে আমাদের এখানে কাজ করবে, তাতে করে কি হবে, ও মাসে স্যালারি পাবে আর তিন বেলা খাবারও পাবে।
জি ম্যাম, আপনি যে এত ভালো একজন মানুষ তা কখনো আমি বুঝতে পারিনি। ঠিক আছে ম্যাম, আমি ওনার সাথে কথা বলে বাকিটা দেখছি।